সার্টিফিকেট দিয়েছি তো সার্টিফিকেট দেবে। এটা ভালো লাগলো যে মোহাম্মদ সেলিম যদি কারোর সঙ্গে কথা বলে তাহলে সে রাতারাতি সেকুলার হয়ে যায়, এই বিশ্বাস আপনাদের আছে।
হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক প্রসঙ্গে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বললেন, সেলফি তোলা মানেই প্রেম নয়। কারো মুখে ঝাল না খেয়ে চেখে দেখেন তিনি। এছাড়াও বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা সবার সঙ্গেই আলোচনা চান তিনি। জোট নিয়ে কংগ্রেস সভাপতির সিদ্ধান্তহীনতা নিয়েও সরব হন। কথা বলা মানেই সব নয়, অনেক সময় বিয়েবাড়িতে কারোর সঙ্গে দেখা হলে কেউ কেউ সেলফি তুলে নেন। সেলফি তোলা মানেই প্রেম নয়। আমি প্রথমে চেখে দেখি আসলে ও কি চাইছে, তারপর দলে আলোচনা হবে, তারপর সিদ্ধান্ত হবে। সবই তলিয়ে নিতে হয়, বাজিয়ে নিতে হয়। বিজেপি এবং তৃণমূল মিলে বাংলার মানুষকে ভাগ করেছে। আমরা সব মানুষকে একাট্টা করছি। আমরা বলছি মন্দির মসজিদ নয়, কাজের কথা বলো, শিক্ষার কথা বলো। সিপিআইএম এর বৈঠক হয় আলিমুদ্দিন দপ্তরে। রাজনৈতিকভাবে সমঝোতা, আসন সমঝোতা, ভাগাভাগি এগুলি সব আলিমুদ্দিনের নয় বা অন্য রাজনৈতিক দল যদি থাকে তাদের সঙ্গে কথা বলা হয়। আমরা সেই পর্যায়ে আছি। বামফ্রন্টের মধ্যে আমাদের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা চলছে, সেটা দু একদিনের মধ্যে শেষ হবে। আর কি কি বললেন এদিন তিনি শুনে নেব।
বিজেপি আরএসএস রাজনীতি, সুকান্ত মজুমদার তৃণমূলের ওই অধ্যাপক সংগঠন করতো, অথচ সে আরএসএস। এরকম তৃণমূলের মধ্যে অনেক আরএসএস ঢুকে আছে, প্রথম থেকে আছে এবং এখন মাঝে মাঝে বেরিয়ে আসছে। তাদের সিলেবাসে এগুলো শেখানো হয়। তারা নাম দিয়ে, খোরাক দিয়ে, পোশাক দিয়ে চেনে। গত বিধানসভা নির্বাচনের সব তো মনে নেই, সব মিডিয়াগুলো পেছন পেছন ঘুরছিল বিজয়বর্গীর বিরুদ্ধে এর সঙ্গে বলবো। আমি তো কালকে বুঝলাম ও কি চায়, যে দল তৈরি করেছে তার লক্ষ্য কি, সেটা আমি সরাসরি মিডিয়া নানা রকমের সিগন্যাল দিচ্ছে, বিভিন্ন রকমের দালাল প্রকৃতির লোকজন থাকে, বিভিন্ন কিছু ভেটারেন সাংবাদিক থাকে, তারা নির্বাচনের সময় সক্রিয় হয়ে গিয়ে এর কথা ওকে বলে, ওর কথা ওকে বলে।
এই মিটিংটা কি দলের অন্যান্য নেতারা জানতো?
আনলাম কারোর মুখে ঝাল খায় না মোহাম্মদ সেলিম। আমি সরাসরি test of pudding is eating, আমি একটু চেখে দেখি আসলে ও কি চাইছে।
আরামবাগ থেকে Maheshwar Chakraborty, street voice digital.